কাঁচের গায়ে বৃষ্টি ফোঁটা, জলছবি আর আঁকবি না। জমানো অনেক কষ্ট ছিল, থাক ওসব তুই বুঝবি না।
মিথ্যে ছিল তোর অভিমান, অবহেলায় হারালি যাকে, একদিন ঠিক ভুল বুঝবি, সেদিন খুঁজবি তাকে।
জানতে ইচ্ছে করে জানিস, আগের মতোই কি আছিস? দু চোখ জুড়ে স্বপ্ন নিয়ে অভিমান নিয়েই বাঁচিস।
কার দোষ কার ভুল কোনটা ছিল বেশি, হিসেবটা মেলে না আজও, আমি ছিলাম দোষী।
সব কিছু ভুলে গিয়ে খুঁজলি যে মনের মানুষ, উড়বে বলে আগুন খোঁজে শান্ত একটা ফানুস।
যদি কোনোদিন দেখা হয় সেই গলিটার বাঁকে, ডাকবে কি সেই নাম ধরে, হারানো সেই ডাকে?
জীবন চলছে আপন গতিতে, নিত্য নতুন অভিনয়, সুখ হাসে ঠোঁটের কোণে, কষ্টগুলো আড়ালেই রয়।
যত দূরেই যাই না কেন আছি তোরই পাশে, তাকিয়ে দেখিস আকাশ পানে, ঘুম যদি না আসে।